আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংসের গোলা কাবাব, বিফ গোলা কাবাব আজকে আমি তৈরি করে দেখাবো একদম ঘরোয়া মশলা এবং একদম সহজভাবে। এইভাবে যদি বানিয়ে একবার খান বারবার খেতে ইচ্ছে করবে। আর এমন এই কাবাবটি যে মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো, ভেতরটা একদম সফট আর জুসি, আর যেমন বানিয়ে নেওয়া সহজ তেমনি খেতে কিন্তু দারুণ। এটা যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন, সবাই পছন্দ করে খাবে। আর এইভাবে বানিয়ে কিন্তু চাইলে ফ্রোজেন করেও রেখে দিতে পারবেন। তো চলুন আজকে ঘরোয়া মশলা আমি এটা কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। গোলা কাবাব তৈরি করার জন্য আমি এখানে সলিড মাংস নিয়ে নিয়েছি, গরুর মাংস। তো এটা দিয়ে আজকে আমি তৈরি করবো এই গোলা কাবাব। আর এটার ওজন প্রায় সাতশো গ্রামের মতো। তো এটা দিয়ে কিন্তু আজকে আমি করব। তো এটাকে এখনও ধুইনি, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। কারণ আমি যে মিক্সার গ্রাইন্ডার করে বানাবো সেটার জন্য কিন্তু ছোট টুকরোই দরকার, কারণ নইলে কিন্তু বেশি চাপ পড়ে যায় ব্লেডের উপরে। এই জন্য একদম সুন্দর ছোট ছোট করে টুকরো করে নিয়ে এসেছি। এটাকে ভালো করে ধুয়ে পানিটাকেও ঝরিয়ে নিয়েছি। তো এবার এখানে আমি যে মশলাগুলো ব্যবহার করব সেটা এখন দিয়ে দিচ্ছি আমি। তো এখানে আমি এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব, যেগুলো একদম ঘরোয়া মশলা এবং সবসময় প্রায় সবার বাড়িতেই থাকে। তো প্রথম আমি দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি। এখানে আমি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, আমি আধা কাপের একটু বেশি নিয়েছি, অর্ধেকটা এখন দিলাম আর অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে। আর এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে টক দই। তো টক দই দিচ্ছি আমি দেড় টেবিল চামচ পরিমাণে। এটা দেওয়ার কারণে কিন্তু মাংসটা একদম সুন্দর সফট হবে। আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু কম লবণ, আধা চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দুই চা চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এখানে এক চা চামচ, আর জিরার গুঁড়াও এক চা চামচ। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে ঘরে তৈরি কাবাব মশলা এক টেবিল চামচ পরিমাণে। চাইলে যেটা রেডিমেড কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারেন। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি তিন পিস পাউরুটি। এটা দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য, সুন্দর একটু বাইন্ডিং হবে সেজন্য। তো তিন টুকরো নিয়েছি বা তিন পিস নিয়েছি। এবার ছোট ছোট করে আমি টুকরো করে নিচ্ছি এটাকে একসাথেই কিন্তু এই মাংসের সাথে আমি মাখিয়ে নেব এটা। পাউরুটির সাইডের যে অংশগুলো সেগুলোও কিন্তু বাদ দিচ্ছি না, সেগুলো সহকারেই নিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে একটু মাখিয়ে নিচ্ছি। এই কাজটি হাত দিয়ে আমার মনে হয় যে বেশি ভালো হবে, তাই হাত দিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু এভাবে মাখিয়ে মেরিনেট করে রেখে দিতে পারেন এক ঘন্টার জন্য। তবে আমি যেহেতু এখন ভিডিও বানাচ্ছি, এত বেশি সময় পাচ্ছি না আপাতত, তো সেজন্য আমি আর রেখে দিচ্ছি না, আমি সরাসরি মাখিয়ে বানিয়ে নেব এখন কাবাবটা। তবে আপনারা যদি বাড়িতে বানান চেষ্টা করবেন অন্তত পক্ষে আধা ঘন্টা হলেও রেখে দেওয়ার, এতে করে অনেক বেশি জুসি হয় এই কাবাবটা আর খেতে ভালো লাগে। তো দেখুন আমি খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু আর রেস্টে রাখছি না, সরাসরি এটাকে এখন আমি মিক্সার গ্রাইন্ডারে করে একদম মানে পেস্ট করে নেব বা একদম কিমা করে নেব এটাকে।
সব কিছু একসাথে মাখাতে মাখাতে কিন্তু যতটুকু মেরিনেট হয়েছে ততটুকুই আপাতত আমার জন্য যথেষ্ট, যেহেতু সময় নেই খুব একটা। তো আমি মিক্সার গ্রাইন্ডারের জাগে এগুলো নিয়ে নিচ্ছি। যে পরিমাণে আমি মাংস নিয়েছি তো সেটা কিন্তু তিন ভাগে ভাগ করে আমি এইভাবে করে একটু কিমা করে নেব। আর এতে করে যেটা হবে যে অল্প অল্প করে দিলে খুব সুন্দরভাবে কিন্তু একদম মিহি একটা পেস্ট রেডি হবে। একসাথে বেশি করে না দিয়ে তিন ভাগে ভাগ করে দিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ একদম মিহি একটা পেস্ট কিন্তু আমাদের এখানে হয়েছে, কিমাটা একদম পারফেক্ট হয়েছে। আর এইভাবে বানালেই কিন্তু একদম মুখে দিলেই মিলিয়ে যায়। তো দেখুন আমি করে নিয়েছি, তিন ভাগে ভাগ করে আমি এটাকে করে নিলাম। তো হয়ে গেছে আমাদের পেস্ট রেডি। এখন বাকি কাজটুকু করে নিতে হবে। আমি একটু দেখাচ্ছি হাত দিয়ে ধরে, দেখুন একদম মিহি হয়ে গেছে, একেবারেই মিহি হয়ে গেছে। দেখেন এটা দিয়ে কাবাব বানালে কিন্তু অসাধারণ হয়। তো করে নিলাম। এবার এখানে আমি দিচ্ছি সেই যে পুদিনা পাতা অর্ধেক দিয়েছিলাম, অর্ধেক রেখে দিয়েছিলাম, সেটা এখন দিলাম। আর বেরেস্তা দিতে হবে, বেরেস্তা অবশ্যই দিতে হবে। তো আমি এখানে আধা কাপের মতো দিয়ে দিলাম বেরেস্তা। আর এরপরে এখানে দিচ্ছি একটু সর্ষের তেল, মাত্র দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিলাম। এটার কারণে কিন্তু ভেতরটা একদম সফট থাকবে। সর্ষের তেলের বদলে চাইলে কিন্তু সয়াবিন তেলও দিতে পারেন, তবে সর্ষের তেল দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দেখুন হাত দিয়ে খুব সুন্দরভাবে সব কিছু একটু মাখিয়ে নিচ্ছি আমি। আর এই যে কিমাটা না একেবারে সফট হয়েছে, এখনই তো সফট, আর বানানোর পরে ভেতরটা কিন্তু আরও জুসি আর সফট হয়ে যাবে। তো খুব সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে এবার আমি দেখিয়ে দেবো যে গোলা কাবাবের যে শেপ সেটা আমি কিভাবে দিয়েছি। দেখেন মাখিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। এবার হাতে একটু তেল মাখিয়ে নিতে হবে, আর যে কোনো একটা কিছু দিয়ে একটু মেপে মেপে নিতে হবে। তো আমি একটা চামচ নিয়েছি যেন সবগুলো গোলা কাবাব একই সাইজের হয়, সেজন্য এমন এক চামচ করে আমি নিয়ে নিচ্ছি। তো দেখুন হাতে একটু তেল কিন্তু মাখিয়ে নিতে হবে, নইলে কিন্তু দেখা যাবে যে হাতের সাথে লেগে লেগে যাচ্ছে, যদিও অত বেশি আঠালো না, তারপরেও হাতে একটু তেল মাখিয়ে নিলে একটু বেশি ভালো হয় আর শেপটাও সুন্দর হয়, সেজন্য একটু তেল মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা চপস্টিক, আর এটার মধ্যেও কিন্তু একটু তেল মাখিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি গোলা কাবাবের সেই শেপটা কিন্তু দিয়ে দিচ্ছি, আর এটা দিয়ে সুন্দর হবে। তো দেখুন একটা কিন্তু বানিয়েও ফেলেছি, কাজটা একেবারেই সহজ, তবে এইভাবে বানালে কিন্তু সুন্দরও লাগে দেখতে। দেখুন চপস্টিকের বদলে চাইলে কিন্তু কলমও নিতে পারেন, মানে মাঝখান দিয়ে এমন একটু ফাঁকা করে দিতে হবে, সেটা হচ্ছে মেইন ব্যাপার। কথা বলতে বলতে আমি সবগুলো কাবাব কিন্তু রেডি করে নিয়েছি। এবার ভাজার জন্য একদম রেডি। যেহেতু আমি আজকে ফ্রোজেন করে রাখবো না, তাই ভাজার জন্য চলে যাচ্ছি। আর ভাজতে ভাজতে বলে দেবো ফ্রোজেন কিভাবে করবেন। চুলায় তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে আসবে কাবাবগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে শুরু থেকেই তারপর কিন্তু ভেজে নিতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু হবে না, কারণ মাংসটা একদম কাঁচা, সেটা কিন্তু মাথায় রাখতে হবে, তাই ধীরে ধীরে ভেজে নিতে হবে। আর ফ্রোজেনের ব্যাপারটা এই যে আমি ভেজে নিচ্ছি, যদি সবগুলো ভেজে নিতে না চান, ফ্রোজেন করে রেখে দিতে চান, সেক্ষেত্রে এই যে শেপ দেওয়ার পরে এগুলোকে ছড়ানো একটা পাত্রে করে ডিপ ফ্রিজে রেখে দেবেন এক ঘন্টার জন্য। যখন একটু বরফের জমে যাবে তখন ওগুলোকে যে কোনো এয়ারটাইট বক্স বা জিপার লক ব্যাগে করে রেখে দিতে পারবেন ডিপ ফ্রিজে। প্রায় তিন মাসের মতো ভালো থাকবে। যখন ইচ্ছা বের করে সরাসরি গরম তেলে দিয়ে দিতে হবে ভাজার জন্য এবং ভেজে পরিবেশন করতে পারবেন।
তো দেখুন আমি কাবাবগুলো দিয়ে কিন্তু সাথে সাথে নাড়াচাড়া করিনি, একটা পাশ যখন একটু কালার এসে গেছে তখন কিন্তু উল্টে দিচ্ছি। বেশ অনেকবার কিন্তু উল্টে পাল্টে দিতে হবে এগুলোকে। প্রথম অবস্থায় একটু সাবধানে উল্টে পাল্টে দিচ্ছি যেন আবার ভেঙে চুরে না যায়। তবে মাশাআল্লাহ একটাও ভাঙেনি। আর যখন একটু শক্ত হয়ে এসেছে তারপর কিন্তু আর অত বেশি সাবধান না হলেও চলে, কারণ ভেঙে যাবে না তারপরে আর। ওই যে চুলার আঁচটাকে প্রথম থেকেই মিডিয়ামে রেখেছি আমি, আর বাড়িয়েও দিচ্ছি না কমিয়েও দিচ্ছি না। বেশ কয়েকবার করে এগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে যেন চারপাশ থেকে ঠিকঠাক মতো ভাজা হয়। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা সুঘ্রাণে আমার বাড়িঘর ভরে গেছে একেবারে, এত সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে ধীরে ধীরে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর নাড়াচাড়া করা যাচ্ছে এখন। এখন কিন্তু আর মানে ভেঙে যাওয়ার কোনোই ভয় নেই, একদম সুন্দর করে কিন্তু বসে গেছে বা টাইট হয়ে গেছে এটা, তবে একদম জুসি ভেতর থেকে। তো কাবাবগুলো সুন্দর একটা কালারও এসে গেছে, ভাজাও হয়ে গেছে মাশাআল্লাহ। এবার আমি তেল থেকে ছেঁকে এগুলোকে তুলে নিচ্ছি, আর বাকি যে কাবাবগুলো সেগুলোকেও একইভাবে আমি ভেজে তারপর তুলে নেব। ওই যে বলেছি যে আজকে আমি একটা কাবাবও কিন্তু ফ্রোজেন করে রাখবো না, কারণ এটা এতটাই মজার সবাই পছন্দ করে খায়, তাই একসাথে অনেকগুলো ভেজে নিচ্ছি। যেগুলো বানিয়েছিলাম আমি বিশ পিস হয়েছিল, সবগুলোই ভেজে নিচ্ছি। কাবাবগুলো তো ভেজে তুলে নিচ্ছি, তবে ওই যে তেলটা, কাবাব ভাজা যে তেলটা, ওটা কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হয়, তাই এটা আমি একদম সাইডে রেখে দিই সবসময়। মাংস রান্নার কাজে অথবা খিচুড়ি রান্নার কাজে কিন্তু এই তেলটা ব্যবহার করলে অনেক বেশি ফ্লেভারফুল হয় এবং খেতেও ভালো লাগে। তো এই যে দেখুন এর সাথে তৈরি করে নেওয়া হয়ে গেছে আমার ভীষণ মজার গরুর মাংসের গোলা কাবাব। এই কাবাবটা যদি বাড়িতে বানিয়ে না খেয়ে থাকেন, আমি বলবো যে একদিন একটু ট্রাই করে দেখবেন, একদম রেস্টুরেন্টের মতো হবে। আমি তো বলবো তার থেকেও বেশি মজাদার হয়, কারণ ঘরে থাকা মশলা নিজের হাতে বানাচ্ছেন, এটা কিন্তু নিজে দেখছেন যে কিভাবে বানাচ্ছেন, একদম স্বাস্থ্যসম্মত হয় আর খেতেও ভালো লাগে। আর ভেতরটা একদম জুসি, আমি যে ভেঙে দেখালাম যে কতটা সফট ভেতরে, একদম পারফেক্ট একটা কাবাব। এটা কিন্তু আপনি চাইলেই বানিয়ে নিতে পারেন, সবাই পছন্দ করে খাওয়ার মতো একটা কাবাব বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।